উপজেলার সোনাখাড়া ইউনিয়নের নিমগাছি ও গেতিথা দুই মৌজার মধ্যে এই জয়সাগর দিঘির অবস্থান। নিমগাছি বাজার থেকে দিঘির দূরত্ব পশ্চিম দিক থেকে প্রায় পাঁচশো মিটার, আয়তন প্রায় আটান্ন একর। জনশ্রুতি আছে, বিরাট রাজার আমলে প্রজাদের জনকষ্ট নিবারণের নিমিত্তে এবং রাজার কয়েক লক্ষ গরু ও পানীয় জলের জন্য এই দিঘি খনন করা হয়। রায়গঞ্জ উপজেলা ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। এলাকাটি বেশ প্রাচীন। এখানে বেশ কিছু স্থাপনা আছে যেগুলো শত শত বছরের পুরনো। জয়সাগর দিঘী এরকমই একটি স্থাপনা। বিশাল আকারের এই দিঘি স্থানীয় মানুষদের কাছে প্রিয় ও অবসর কাটানোর অন্যতম স্থান। প্রায় আটান্ন একর আয়তনের এই দিঘির কথা উল্লেখ রয়েছে রায়গঞ্জ ইতিহাস, সমাজ ও সংস্কৃতি নামের গ্রন্থে। সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় বেশ কয়েকটি প্রাচীন ও ঐতিহাসিক স্থাপনা রয়েছে। তার মধ্যে অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক দিঘির নাম জয়সাগর। জয়সাগর দিঘি নিয়ে নানা রকম জনশ্রুতি আছে। কেউ বলেন সেন বংশের শেষ রাজা অচ্যুত সেন তার কয়েক লাখ গরু ও প্রজাদের পানির কষ্ট নিবারণের জন্য জয়সাগর দিঘি খনন করেন। জয়সাগরের পূর্ব পাশে দর্শনার্থীদের বসার জন্য সিমেন্টের চেয়ার রয়েছে। দর্শনার্থীদের জন্য সুযোগ সুবিধা থাকায় দিন দিন দর্শনীয় হয়ে উঠছে এই স্থান। বিভিন্ন প্রজাতির পাখি জয়সাগরে আসত। পরিবেশ বিপর্যয় ও শিকারীদের উৎপাতে অতিথি পাখিরা এখানে আসে। হাজার হাজার পাখির কলকাকলিতে মুখরিত হয়ে থাকে স্থানটি। জেলার উল্লেখযোগ্য পর্যটন স্থান হওয়ায় কয়েকশো বছরের ঐতিহ্যবাহী এই দিঘির সংস্কার ও উন্নয়নে তার জৌলুস ফিরে পেয়ে হয়ে উঠেছে জেলার অন্যতম দর্শনীয় স্থান।